তো এই মূর্তিরা আল্লাহকে সহযোগিতা করে। দেখছইন নি কেমন শক্তিশালী মূর্তি? যেই মূর্তি একা দাঁড়াইতে পারে না, পিছন দিয়া বাঁশ ঢুকাইয়া রাখছে। মূর্তির ক্ষমতা আছে? জোরে কন, ক্ষমতা আছে? আল্লাহ কোরআনে বলছেন,
أموات غير أحياء।
মূর্তির কোনো ক্ষমতা নাই, এটি হলো মুর্দা। সুতরাং মুর্দা জিনিস কোনোদিন জিন্দা মানুষের মাবুদ অইতো পারে? মূর্তির কোনো ক্ষমতা নাই। এটা আপনার গজব থেকে বাঁচাইতে পারতো না, আল্লাহ পর্যন্ত নিতে পারতো না। এক কাফের এক মূর্তিকে নিছে সাথে, এক একটা মূর্তির নাম এক একটা, কোনোটার নাম লক্ষ্মী দেবী, এটা আপনারে অলক্ষ্মীর থেকে বাঁচাইব। লক্ষ্মী দেবী খুদা লইছে সাথে, আর যাইতেছে কই? সামনে গিয়া ধরছে তার পেশাব। তো পেশাব করব, তো খুদাকে একটা গাছের সাথে হেলান দিয়া রাখছে, এটা তো দুর্বল, দাঁড়াইতে পারে না। একটু দূরে গিয়া পেশাব করতেছে। তো পেশাব করতেছে, হঠাৎ করে শুনে উপর থেকে নিচে পানি পড়ার শব্দ শোনা যায়। পিছনে তাকায়া দেখে একটা কুকুর মূর্তির নাক বরাবর পেশাব করতেছে। ও খুদা, তোমারে আনছি আমার উপরে গজব আইলে তুমি বাঁচাইবা, এখন দেখি তোমার উপরে গজব আইয়া পড়ছে। কুকুরকে তাড়াও। কুকুরকে তাড়াইবার মতন ক্ষমতা মূর্তির আছে? তার উঠছে রাগ, মূর্তি আত তুলিয়া মারছে আছাড়, আত পা ভাঙ্গি দিছে। আত পা ভাঙ্গা মূর্তি লইয়া রসুলের দরবারে গেছে। রসুল কয়, "এইটা কি?" কয়, "এইটা আমার খুদা।" তো খুদারে দশা কেনে? কয়, "আমি দশাইছি। বুঝতাম পারছি এটা কখনো আমার মাবুদ হইতে পারে না।" কথা কন ঠিক কিনা? এই জন্য কাফেররা মূর্তি যারা পূজা করতো তাদেরকে বলছিলেন, "তোমরা মূর্তি পূজা করো কেন?" ওরা জবাবে বলছিল, "আমরা আল্লাহ হইতাম চাই।" তখন আল্লাহ পাক আয়াত নাজিল করছেন। আপনি বলুন, আমাকে পাইতে হইলে কি করতে হবে? আল্লাহ বলছেন,
قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله।
ওগো নবীজি, আপনি তাদেরকে বলুন, তারা যদি আমি আল্লাহর সন্তুষ্টি পাইতে চায়,
ওগো নবীজি, আপনি দুনিয়ার সবাইকে বলুন তারা যেন আপনাকে গ্রহণ করে। আপনি যেইভাবে ঘুমাইছেন এইভাবে তারাও যদি ঘুমায়, আপনি যেইভাবে খাইছেন এইভাবে তারাও যদি খায়, আপনি যেইভাবে ব্যবসা বাণিজ্য করেছেন এইভাবে তারাও যদি ব্যবসা বাণিজ্য করে, আপনি যেইভাবে লেনদেন করছেন গো নবী এইভাবে তারাও যদি লেনদেন করে, আমি আল্লাহ ঘোষণা করলাম আমি আল্লাহ দুনিয়াবাসীকে ভালোবাসবো।
যারা আপনাকে গ্রহণ করবে আমি আল্লাহর ঘোষণা, আমি তাদেরকে ভালোবাসবো। সুবহানাল্লাহ জোরে বলেন। আর যাদেরকে ভালোবাসবে এদের পুরস্কার কি? ইয়াগফির লাকুম যুনুবাকুম, যারা আপনাকে গ্রহণ করবে তাদের জীবনের গুনাহ মাফ করে দেবে। এই জন্যে সাহাবাই কেরাম নবীকে গ্রহণ করার কারণে দামি হইছেন, সম্মানী হইছেন। সুবহানাল্লাহ জোরে বলেন। লক্ষ্য করে দেখেন, আবু জেহেলের বাড়ি নবীজির বাড়ির পাশে, নবীকে দেখছে বেশি, নবীজির কণ্ঠের তেলাওয়াত শুনছে বেশি, দামি হইতে পারছে না। কেন? নবীর আদর্শ গ্রহণ না করার কারণে। কথা কোন ঠিক কিনা?
আর সাহাবাই কেরাম দামি হইলেন কেন? নবীর আদর্শ গ্রহণ করার কারণে। সম্মানী হইল কেন? নবীর সিরত গ্রহণ করার কারণে। কথা কোন ঠিক কিনা? একজন সাহাবীর নাম শুনুন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কেমন দামি হয়ে গেলেন নবীর সিরত, নবীর আখলাক গ্রহণ করার কারণে দামি হয়ে গেছে। এমন দামি হয়ে গেল, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেন, কিয়ামতের মাঠে যখন সব উম্মতরা লাইনে দাঁড়াইব জান্নাতের মধ্যে প্রবেশ করার জন্য, উম্মতের মধ্যে সর্বপ্রথম যেই ব্যক্তি জান্নাতের মধ্যে প্রবেশ করবে সেই ব্যক্তির নাম হইল আবু বকর সিদ্দিক।
আরেকটু যদি কইবেন না?
শুধু তাই না, নবীজি বলেন কিয়ামতের মাঠে সব মানুষরা দাঁড়ায় গেছে, সব মানুষ দাঁড়ানোর পরে আল্লাহ রাব্বুল আলামিন রাগান্বিত হয়ে যাবেন, আল্লাহ কোনো কথাই বলবেন না। এক বর্ণনা এসেছে আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন একজন গোলাম ব্যক্তির আমলনামা আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি হাতের মধ্যে ধরাইয়া দিয়া বলবেন, প্রভু গো, এই আমলনামাটা একটু দেখেন, ভালো যদি লাগে গো দেখেন, আর না হইলে ফালাইয়া দিয়েন। এমনি আল্লাহ রাব্বুল আলামিন আমলনামা দিকে তাকাইয়া মুচকি হাসি দিবেন আর বলবেন, এটা আমার কোন গোলাম বান্দার আমল? যে বান্দার আমলনামা দেখিয়া আমি আল্লাহ তো আর রাগান্বিত থাকতে পারি না। যে ব্যক্তির আমলনামা দিকে তাকাইয়া আল্লাহ রাব্বুল আলামিন নিজে মুচকি হাসি দিবেন, সেই ব্যক্তির নাম হইল আবু বকর সিদ্দিক।
এত দামি হইল কেন? এত সম্মানী হইল কেন? নবীর সিরত গ্রহণ করছে, শুধু দেখছেন তা না, গ্রহণ করছে। কথা কন ঠিক কিনা? এমন দামি হইছে যে রসুল পৃথিবীতে থাকা অবস্থায়, নবীজি অসুস্থ, এন্তেকালের আগে, এই অবস্থায় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু 17 ওয়াক্ত নামাজের ইমামতি করছেন। সুবহানাল্লাহ জোরে কন। সাহাবায়ে কেরাম দামি হইছেন। সাহাবায়ে কেরাম গুনাহগার ছিল ঠিক, কিন্তু গুনাহ নিয়ে কবরে যায় নাই। সুবহানাল্লাহ জোরে কন। গুনাহগার ছিল ঠিক, গুনাহ নিয়ে কবরে যায় নাই। কেন? নবীকে গ্রহণ করছে, আল্লাহ পাক জীবনের সব গুনাহ মাফ করে দিছে।